لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك الله.
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, কে জি প্রগতি হজ গ্রুপ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কেজি প্রগতি ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খুরশেদ আলম। আমি দীর্ঘদিন, দীর্ঘ বারো বছর যাবৎ হজ এবং umrah র কাজ নিয়ে আছি। আল্লাহ তাআলা তার মেহমানদের খেদমত করার তৌফিক দিয়েছেন এবং চেষ্টা করি যাতে আমাদের এই প্রতিষ্ঠান থেকে যে সমস্ত আল্লাহর মেহমানরা আল্লাহর ঘরে যায় এবং যাচ্ছে এবং যাবেন, আমরা সবাইকে আন্তরিকতার সাথে মোবারকবাদ জানাবো এবং কোরআন এবং সুন্নাহ মাফিক হজ এবং umrah সমস্ত কিছু আমরা করার চেষ্টা করি অভিজ্ঞ ওলামায়ে কেরাম দ্বারা। হজে আমাদের কাফেলায় বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখগণ থাকেন এবং অভিজ্ঞ মুআল্লিমগণ থাকেন। উমরাতেও প্রত্যেক মাসে একাধিক প্যাকেজের মাধ্যমে আমরা উমরার ব্যবস্থা করে থাকি। আমাদের এখানে অভিজ্ঞ মুআল্লিম এবং কথা কাজে মোটামুটি যতটুকু সম্ভব আমরা রাখার চেষ্টা করি, কারণ আল্লাহ তাআলা তাদের হজ যাত্রীদের বা উমরার যাত্রীদের আল্লাহর মেহমান হিসেবে বলছে দুইফুর রহমান। আমরা আল্লাহর মেহমানদের সাথে যতটুকু সুন্দর এবং সদয় আচরণ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে যারা যারা umrah যায় দোয়া করি তাদের umrah এবং হজ হজে মাবরুর নসিব করুক। এবং আমরা চাচ্ছি যে একটা সুন্নত তরিকা পরামর্শ ভিত্তিক সারা বাংলাদেশ ব্যাপী আমরা যাতে আল্লাহর মেহমানদের সেবা দিতে পারি এবং খেদমত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করে নেয়। সবচাইতে বড় আমাদের আশা এবং আকাঙ্ক্ষা যে আপনারা প্রতারিত হবেন না, আপনাদের আমানত আমাদের কাছে পরিপূর্ণ একদম আমানত হিসেবে থাকবে। আমাদের এখানে কোনো প্রতারিত ভয়, প্রতারণার ভয় নাই, কারণ আমাদের এখানে সমস্ত মানুষগুলোই আল্লাহ আলা দিনদার পরহেজগার। কোনো এখানে বাইরের কোনো লোক আমরা রাখি না। আমাদের ওলামাই কেরামের মাধ্যমে, ওলামাই মাশায়েখদের মাধ্যমে আমরা পরামর্শ করে সমস্ত কাফেলা আমরা আল্লাহ তাআলার ঘরে বাইতুল্লাহ পাঠানোর জন্য চেষ্টা করি এবং আমরা একশোতে একশো পার্সেন্ট ইনশাল্লাহ আপনার আমানতদারি রক্ষা করার চেষ্টা করব। আমাদের সাথে যারা umrah করবেন, আমাদের সাথে যাদের ওয়াদাবদ্ধ থাকবে, যে যে জিনিস আমরা আপনাকে দিতে চাবো প্যাকেজের ভিতরে ইনশাল্লাহ ওই ওই জিনিস আপনারা পাবেন, এবং যদি না পান ওই সমপরিমাণ টাকা ইনশাল্লাহ আপনাদেরকে ফেরত দিয়ে দেওয়া হবে।
ওই পরিমাণ টাকা আমরা আপনাদের ফেরত দিয়ে দেব। কিন্তু আপনারাও যা ওয়াদা করবেন আপনাদের ওয়াদাও ঠিক রাখবেন। যে কারণেই আমরা চুক্তিবদ্ধভাবে এখন লিখিতভাবে ডকুমেন্টসের মাধ্যমে সরকার অনুমোদিত যে প্যাকেজ আছে ওই প্যাকেজে এবং সরকার অনুমোদিত যে সমস্ত নিয়ম কানুন আছে আমরা সেগুলো মেনে আমরা হজের কার্যক্রম পরিচালনা করি। আগামী দুই হাজার ছাব্বিশ সনে যারা পবিত্র হজে যেতে ইচ্ছুক আমাদের এখানে নিবন্ধন করবেন। ইনশাআল্লাহ আপনাদের পরিপূর্ণ সুন্নাহ তরিকায় আমরা আপনাদের এই হজের কার্যক্রম করব এবং আপনাদের সেবা করার চেষ্টা করব, আপনাদের সাথে ওয়াদা রক্ষা করার চেষ্টা করব। এই আশা ব্যক্ত করে আমার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
সুন্দর, সুষ্ঠু ও সুন্নত তরিকায় হজ ও umrah আদায়ের লক্ষ্যে যোগাযোগ করুন কে জি প্রগতি এয়ার সার্ভিসে। আমাদের ঠিকানা শিবালয় জামে মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, শিবালয়, মানিকগঞ্জ। তত্ত্বাবধানে আলহাজ Mohammad Khorshed Alam. Mobile zero one six double one seven three seven double zero, zero one seven four zero six double zero five two three. আপনার হজ ও umrah যাত্রা শুভ হোক। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে হজ্জে মাবরুর নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।